আমি সন্দেশখালী শাহজাহানের কথা বলছি, সে ওর দুটো সাঙ্গপাঙ্গ ছিল কি, ওদেরও জমি নৈহাটিতে বিঘা পর বিঘা কেনা আছে, সবই ব্যাপার আছে। বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারবে না, এখানকার তো রাজা সব কিছু উনিই আছেন।
ব্যারাকপুরের মানুষ জানে যে এইসব জমি ফমি হেনা তেনা এসব চক্রে প্রাথমিক জীবনে কোনোদিন ছিলও না, থাকেও না, থাকবেও না। আমার মনে হচ্ছে ওর মস্তিষ্ক বিকৃতি ঘটেছে।
মহাভারতে যিনি অর্জুন, তিনিই পার্থ। কিন্তু উত্তর চব্বিশ পরগনার রাজনীতিতে অর্জুন এবং পার্থ পরস্পরের ঘোর প্রতিদ্বন্দ্বী। সূত্রের খবর, বিজেপিতে যোগ দিয়ে ব্যারাকপুরে পার্থ ভৌমিকের বিরুদ্ধে প্রার্থী হতে চলেছেন অর্জুন সিং। বৃহস্পতিবার বিজেপিতে যোগ দেওয়ার জন্য দিল্লি উড়ে যাওয়ার আগেও সেই পার্থ ভৌমিকের বিরুদ্ধে বোমা ফাটিয়ে গেলেন তিনি। সন্দেশখালী কাণ্ডে যে শেখ শাহজাহান মাস্টারমাইন্ড বলে অভিযোগ, যে শেখ শাহজাহানের বিরুদ্ধে নারী নির্যাতন থেকে জমি দখলের মতো মারাত্মক অভিযোগ উঠেছে, তাকে পার্থ ভৌমিক মদত জুগিয়েছেন বলে বিস্ফোরক অভিযোগ করেছেন অর্জুন।
ভাবুন কি জ্যোতিপ্রিয় মল্লিকের পরে ওখানে সন্দেশখালিতে শাহজাহানকে বাঁচাবার জন্যে, শিবু হাজরাকে বাঁচাবার জন্যে কে কাকে পাঠানো হলো, কে গেল? পার্থ ভৌমিককে গেছেন। ওখানে তো বিধায়ক আছেন, তাহলে বিধায়ক কন্ট্রোল করলেন না কেন, উনাকে কেন পাঠানো হলো? তার মানে সেই পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে, তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্যে উনাকে পাঠানো হয়েছিল। এই সবটাই তদন্ত হবে।
আমি জানি না, আমি কি করে বলবো বলুন তো, জীবনে আমার কোনো সম্পর্ক নেই। আমার সাথে দল করার সূত্রে শেখ শাহজাহানের হয়তো বছরে দুবার দেখা হয়েছে। সবাই জানেন যে আমি কোনোদিনই সন্দেশখালীর রাজনীতিতে পার্টও হইনি, অংশগ্রহণও করিনি।
অর্জুন সিং আজকে তৃণমূল, কালকে বিজেপি, আজকে বিজেপি, কালকে তৃণমূল। মুকুল রায় এই মুহূর্তে কোথায় আমি জানি না, কিন্তু তৃণমূল, তার থেকে বিজেপি, তার থেকে আবার তৃণমূল, তার থেকে আবার কোথায় বিজেপি, এই রকম তো প্রতিদিন হচ্ছে। এই মুহূর্তে তিনজন যারা এমএলএ বিজেপির, বিজেপির এমএলএ কিন্তু তৃণমূলের প্রার্থী।
বৃহস্পতিবার অর্জুন সিং এর সমর্থনে বিজেপি কর্মীদের নামে পোস্টার পড়েছে ব্যারাকপুরে। ব্রতদীপ ভট্টাচার্য, সমীরণ পাল ও শুভেন্দু ভট্টাচার্যের রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।